সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন কী গাছের জন্য ভিডিও করছি, কেন করছি। আসল কথা হচ্ছে এই যে গাঁদা গাছকে কিভাবে আপনি নতুন করে আরও সুন্দর করে দীর্ঘদিন ফুল পাবেন সেটা আজকে আপনাদের সঙ্গে বলার চেষ্টা করব। এই গাছগুলো দেখেন কত সুন্দর ফুল হয়ে আছে। তো মাঝে মাঝেই আমাকে এটা করতে হয়, মানে মোটামুটি মাসে একবার তো করতেই হয়। আর এই দেখুন গাছের পাতগুলো শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গেলে কিন্তু গাছ দেখতে ভালো লাগে না। আর যখনই আমার আজকে দেখানো প্রসেসটা করবেন তখন আপনি দেখবেন গাছটা বেশ দেখতে সুন্দর লাগবে এবং সুন্দর সুন্দর ফুল ফুটবে। তো আমার এখানেও একটা আছে বাই কালার রয়েছে এবং কাঁচা হলুদ রয়েছে, বিভিন্ন রকম ফুল রয়েছে। তো এটা এদেরকেও আমি কিন্তু মাঝে মাঝে আজকে দেখানো প্রসেসটা করি, ফলে খুবই সুন্দর লাগে। তো চলুন আমার কাছে দেখে নেওয়া যাক আর কি কি ধরনের ফুলগুলো আছে মানে গাঁদার মধ্যে। একসময় প্রচুর ফুল দিচ্ছিল এবং ফুলের সাইজগুলো খুবই বড় বড় ছিল, এখন সাইজগুলো ছোট হয়ে যাচ্ছে আর গাছ দেখতে একেবারে খারাপ হয়ে গেছে। এটার কিছুটা জাত আলাদা। এছাড়াও আমার কাছে বিশ্বাস করবেন না, এটাও মনে হচ্ছে শুকিয়ে গেছে, মরে গেছে, কিন্তু এটাকেও আমি পরবর্তীতে এমনভাবে রিভাইভ করবো আপনারাও অবাক হয়ে যাবেন, শুধু দেখে রাখুন। এই গাছটাতে আমি আরও দীর্ঘদিন ফুল পেতে চাই, তো কি করব তাহলে আমি ফুল পাবো, চলুন সেই বিষয়টা আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো বন্ধুরা, প্রথম যে কাজটি আমাকে করতে হবে সেটা কাজ হলো শুকনো বিবর্ণ ফুলগুলো কেটে ফেলতে হবে। আমি এই ফুলটা কেটেই তারপরে আপনাদের সামনে আসছি। তো বন্ধুরা, এই গাছটারও আমি কেটে দিলাম, দেখতেই পাচ্ছেন এই যে এখানে ফেলে দিলাম এটা। আর এইটা খুবই সুন্দর আমার কাছে, আমার পছন্দের ফুল এই গাছটা। আর এত সুন্দর, মানে যত খারাপগুলো ছিল সেগুলো আমি তলার দিকে ফেলে দিয়েছি। তলার দিকে ফেলে দেওয়াতে কি করেছে, চারা গাছ বেরোচ্ছে, কিছুটা একটু বড় হয়েছে। মানে এই গাছটার ফুল আমার ভীষণ পছন্দ, তাই আমি একে আমি হারাতে চাই না এবং একে বারো মাস আমি টিকিয়ে রাখবো, তার জন্য এই পদ্ধতি করছি। তো এবার চলে যাব আমি, এই তো ফুল কাটা হয়ে গেল, এবার খাবার কি দেবো চলুন খাবারটা দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার শিংকুচি আছে, আছে নিমখোল আর আছে বনডাস, সঙ্গে দিয়েছি আমি সর্ষে খোল। এদের কাজ নিশ্চয় জানেন, এটা নাইট্রোজেনের উৎস, এটা মাটির মধ্যে জীবাণু ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে, এটা ফসফরাসের উৎস। আর এটা সর্ষে খোলে তো মাইক্রোনিউট্রিয়েন্ট মতো কাজ করে, অল্প পরিমাণ থাকলেও অনেক কিছুই থাকে। আর আমি এখানে দিয়েছি দুরকম কম্পোস্ট। কম্পোস্ট বলতে এটা সিটি কম্পোস্ট আছে, এটা গোবর সার, চেলে একদম চা পাতা মতো করে দিয়েছি, শুকনো এইটা করেছি। আর মা আরও যে জিনিসটা দেবো সেটা হচ্ছে এখানে দিয়েছি আমি অ্যাপসম সল্ট। অ্যাপসম সল্ট হচ্ছে গাছের নতুন পাতা তৈরি করবে, গাছকে সবুজময় করে থাকবে। আর এটা আপনি স্প্রে করে করে আপনি দু দশ দিন এক দশ দিনে একবার বা সপ্তাহে একবার স্প্রে করবেন এটাকে পঞ্চাশ গ্রাম দিয়ে পার লিটারে দিয়ে, আর গাছের গোড়াতেও দেবেন। আর এটা হচ্ছে আপনার জিরো জিরো ফিফটি, যেটা আপনার ফুল নিয়ে আসতে সাহায্য করবে। যেটা আমি জিরো জিরো ফিফটি দিলাম, আমি এই totals company zero zero fifty এটা নিয়েছি। আর যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা দেখালাম, যে অ্যাপসম সল্ট যাকে বলছি, সেটা হচ্ছে আসলে ম্যাগনেসিয়াম সালফেট, সেটা এই যে এই জিনিসটা নিয়েছি। এবার এই খাবারগুলো সবটাকে এক জায়গাতে আমি ঢেলে দেব। আগে কম্পোস্ট দুটো দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম আমি ওই অ্যাপসাম সল্ট এবং এনপিকে জিরো জিরো ফিফটি, আর যেটা আমি সিংকুচি বোনডাস্ট নিমখোল দিয়েছিলাম সেটাও আমি ভালো করে এখানে একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে কিন্তু একদম সুন্দর করে মিক্সড খাবার তৈরি করতে হবে। যেভাবে মিক্সড খাবার বলি আমরা, এই খাবারগুলো পারলে যে কোনো গাছ একেবারে নতুনভাবে সেজে উঠবে। তো এরকমই মোটামুটি এক মুষ্টি করে তো দেবো কমপক্ষে। এই যে গাছের চার সাইডে আমি এটা দিয়ে দিলাম। এইবার এটা দেওয়ার পরে আমি যে জলটা ব্যবহার করি সেটা কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি জল, আপনাদের বোধহয় দেখালে বোধহয় ভালো হতো। এখানে আমি কিচেন ওয়েস্ট থেকে প্রতিদিনের খাবারগুলো নিয়ে আসে জমা করি, আর সাত দিন যেটা জমা হয় সেটা এই বস্তাতে, এই যে এখানে বস্তা আছে, এই বস্তাতে ভরে দিয়ে আপনাদের তুলে দেখাচ্ছি। এই যে এইটা, তাহলে আমাকে জলটা ছাঁকতে হয় না, এখানে জলটা ভেজে সাত দিন, তারপরে সেই জলটা আমি প্রত্যেকটা গাছেই দিই। তো সেই জলটাই কিন্তু আমি এখানে ভালো মতন দিয়ে দেবো। এই গাছ কিন্তু রাক্ষসে গাছ, এটা মনে রাখবেন। গাঁদা গাছে যত খাবার দেবেন সে ততটা খাবারই ও খেতে পারবে, কোনো সাইড এফেক্ট হবে না। আর যেটা ম্যাগনেসিয়াম সালফেট বললাম সেটা দরকার হলে স্প্রেও করতে পারেন। স্প্রে করলে কি হবে, এটা আপনার অনেকটাই তাড়াতাড়ি কাজ করবে আর কি, গাছের পাতাগুলো একেবারে সবুজময় হয়ে যাবে। আচ্ছা, এইটা করে গাছটাকে আমি কোথায় রাখবো, মানে এখন টেম্পারেচার তেমন হয়নি, যার জন্য আমি রোদেই রাখবো। খুব বেশি টেম্পারেচার যখন হয়ে যাবে তখন কিন্তু আমি মোটামুটি দশটা পর্যন্ত বাইরে রাখবো। আর যদি সরানো যায় তাহলে কিন্তু আমি সেটাকে একটু সেমি সেরে রাখবো, আর সরানো না গেলে তো রোদেই থাকবে। এবার আমরা দেখব দু সপ্তাহ পরে গাছের চেহারাটা কেমন হতে পারে। আমি একটা গাছে করেছি কদিন আগেই। তো বন্ধুরা আপনারা চাক্ষুষ দেখে বলুন গাছটার কি কোনো পরিবর্তন হয়েছে, গাছটাকে কি মনে হচ্ছে যে এটা ফেব্রুয়ারি মাসের গাছ? আপনারা দেখে বলুন। মানে ফুলগুলো একটু কম হয়েছে, কারণ ফুল তো কেটেই ফেলেছি। নতুন করে যে যে গাছগুলো শাখা বেরিয়েছে সবুজময় হয়ে আছে, দেখতে পাচ্ছেন কত কচি কচি শাখা বেরোচ্ছে, আর প্রত্যেকটাতে একেবারে কুড়ি ভর্তি হয়ে যাচ্ছে। এবার আগামীতে এই গাছে আবার নতুন করে ফুলটা আমরা পেতে থাকবো এবং মনে হবে গাছটা দু সপ্তাহ আগে বসিয়েছি বা চার সপ্তাহ আগে বসিয়ে যেমন নতুন গাছ থাকে, এবং অ্যাকচুয়ালি নভেম্বর ডিসেম্বর সময় যখন গাছগুলো সুন্দর সতেজ হয়ে থাকে তেমন একটা পচা পাতা পাবেন না, দেখতেই পাচ্ছেন একেবারে সুন্দর সবুজময় হয়ে আছে। রোগ পোকার কথা না বললে তো আবার ভিডিও সম্পূর্ণ হয় না। রোগ পোকা এতে হয় এবং কোন পোকা হবে কোন কি করবেন এটা বললে আবার দীর্ঘায়িত হয়ে যাবে। মাইটস হতে পারে এখানে, মাইটসের জন্য আপনি মাইটস নাশক যে কোনো ছত্রাক মাইটস নাশক দেবেন। আমার কাছে অবশ্য রয়েছে সাদা মাছি হতে পারে, আর একটা হতে পারে মিলিবাগ। তো মিলিবাগটা খুব একটা আমার দেখতে পাইনি, আমার মানে এগুলো তো ছোঁয়াচে রোগ, মানে একটা গাছে হলে আরেকটা গাছ ছড়িয়ে পড়ে, আমার গাছে এখন হয়নি বলে দেখতে পাই না। তো আপনি এমনিতে নিম অয়েলটা ফ্রেশ নিম অয়েল পনেরো দিনে একবার স্প্রে করবেন বাস বন্ধু, আর এর থেকে বেশি কিছু বলার দরকার আছে বলে মনে করি না। আপনারা দেখতে থাকুন এবং খুব সুন্দর লাগবে গাছগুলোকে যখন এই গাছে প্রচুর পরিমাণে ফুলটা আসবে। আজ এখানে শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।